সুপ্রিয় দর্শক, গত বছরের 23 সেপ্টেম্বর থেকে star jalsha য় শুরু হয় বাংলা serial ekhane akash neel। যদিও star jalsha র ঋষি ও অপরাজিতার সেই পুরনো এখানে আকাশ নীলের সঙ্গে নতুন ধারাবাহিকের গল্পের সাথে কোনো মিল নেই। এই গল্পটা সম্পূর্ণ নতুন, কিন্তু পুরনো উজান হিয়া জুটি, উজান হিয়া নাম দুটি যেহেতু অনেকটা পরিচিতি পেয়ে গেছে, সেই কারণেই মূলত এই নাম দুটি অপরিবর্তিত রাখা হয়েছে। তবে ভালোবাসার গল্পই এখানে দেখানো হচ্ছে, তার পাশাপাশি রয়েছে চিকিৎসা ক্ষেত্রে কাজ করার প্রসঙ্গটা। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমানে টিআরপির দিক দিয়ে কিছুটা পিছিয়ে আছে এই সিরিয়ালটি, তবে এর জন্য দায়ী মূলত এর সময় নির্ধারণ। শুরু হওয়ার সময় থেকেই দর্শক মহল থেকে এই ব্যাপারে অভিযোগ আসত। তবে জনপ্রিয়তার দিক থেকে অনেকটা এগিয়ে আছে ধারাবাহিকটি। দীর্ঘ 11 বছর পর সেই মিষ্টি গল্পের উজান হিয়াকে আবারও নতুন করে পেয়েছে দর্শক। এখানে উজান হিয়ার উজানের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা sean banerjee এবং হিয়ার ভূমিকায় অভিনয় করছেন anamika chakraborty. জমে উঠেছে তাদের মধ্যে একে অপরের কেমিস্ট্রি। তবে ধারাবাহিকে তাদের প্রেমের গল্প না পেলেও তাদের যে মনের মিল হচ্ছে তা কিন্তু বোঝাই যাচ্ছে। ধারাবাহিকে হিয়া উজানকে গুরু বলে মনে করলেও বাস্তব জীবনে খুব ভালো এবং মিষ্টি সম্পর্ক তাদের। এর আগেও তারা একসাথে কাজ করার ফলে তাদের নতুন করে জুটি বাঁধতে কোনো সমস্যা হয়নি। তারা নিজেদের কাজকে খুব ভালোভাবেই উপভোগ করেন। তারা অফ ক্যামেরায় যেই মজাগুলো করেন তা আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাই। তাদের মধ্যকার সম্পর্ককে অনেকে প্রেমের সম্পর্ক বলে ধারণা করলেও তাদের কথায় তা ভালো একটা বন্ধুত্ব। তবে বন্ধুত্ব থেকে প্রেমে গড়াতেই বা কতক্ষণ, আর তাদের সম্পর্কটা প্রেম অবধি যাক, এটা অনেকেরই চাওয়া। প্রিয় দর্শক, উজান হিয়া অর্থাৎ sean banerjee এবং anamika chakraborty র সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।